প্রতিশোধ, ভারত প্রতিশোধ নিল দারুণভাবে ইংল্যান্ডের বিপক্ষে সেই টি-20 বিশ্বকাপে, সেই সেমিফাইনালে। 2022 সালের সেমিফাইনালেও এই দুটো দল মুখোমুখি হয়েছিল, যেখানে ভারতকে 10 উইকেটের ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে গিয়েছিল england, শিরোপাও তারা জিতেছিল। এইবার সেমিফাইনালে মুখোমুখি হওয়াতে সেই ইংল্যান্ডকে ভারত হারিয়ে দিল 68 রানে, ফাইনালে উঠে গেল। ফাইনালে কি 11 বছর পর তারা আরেকটা আইসিসি ইভেন্টের শিরোপা জিততে পারবে কিনা india, সেই পথে তাদের সামনে শেষ বাধা হচ্ছে South Africa. India South Africa T20 বিশ্বকাপের শিরোপার জন্য লড়াইটা করবে। কিন্তু সেমিফাইনালে ভারত যেভাবে প্রতিশোধ নিল ইংল্যান্ডের বিপক্ষে, তাতে এই ভারতকে হারিয়ে সাউথ আফ্রিকার শিরোপা জিততে হলে খুবই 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 স্পেশাল কিছু আসলে নিঃসন্দেহে করতে হবে। ভারত যেই ম্যাচটা জিতলো সেই ম্যাচ জয় আপনি Turning point কোনটাকে বলবেন? তাদের সেই প্রতিশোধ স্পৃহাটাকে? আমার কাছে সেটা মনে হয় না যে 2 বছর আগের একটা ঘটনা, ঠিক আছে সেটা ব্যাক অফ the মাইন্ডে হয়তো বা ছিল, সেটার অনেকগুলো প্লেয়ার দুই দলেরই নিশ্চিতভাবেই এই টিম দুটোতেই রয়েছেন, একটা আবহ সেখানে ছিল, একটা ছায়া সেখানে ছিল। কিন্তু মাঠের ক্রিকেটটা যখন হচ্ছে তখন এইটা মূল ফ্যাক্টর, এইটা ড্রাইভিং ফ্যাক্টর হিসেবে কাজ করেছে ইন্ডিয়ার ইংল্যান্ডকে হারানোর ক্ষেত্রে। আমি আবার সেই জিনিসটা মনে করি না। এখন ঘটনাটা কি হয়েছে যে গায়ানার এই ম্যাচটাতে কোনো রিজার্ভ ডে নাই, সেকেন্ড সেমিফাইনালে অদ্ভুতভাবে কোনো রিজার্ভ ডে নাই, কিন্তু হচ্ছে কি এক্সটেন্ডেড টাইম রয়েছে অনেকখানি, বৃষ্টি বাধা দিলেও আসলে কি হবে সেটা নিয়ে অনেক আলোচনা, অনেক গবেষণা। যেহেতু সুপার 8 পর্বটা ভারত এগিয়ে থেকে শেষ করেছিল, নিজেদের গ্রুপে তারা শীর্ষে ছিল, ফলে তারাই আসলে বৃষ্টির কারণে খেলা না হলে ফাইনালে উঠে যাবে, সেটা নিয়ে অনেক চর্চা হচ্ছিল। বৃষ্টি এই ম্যাচটাতে বাধার সৃষ্টি করেছে, ম্যাচ শুরু হওয়ার আগে করেছে, মাঝপথেও ভারতের ইনিংসে করেছে, কিন্তু কোনো কিছুই শেষ পর্যন্ত ভারতের এই দুর্দান্ত জয়ের পথে বাধাও হতে পারেনি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে টি-20 ফরম্যাটে 10 উইকেটের জয় কি বড় নাকি 68 রানের জয় বড়? 10 উইকেটের জয় হয়তো বড়, কেননা এর চেয়ে বেশি ব্যবধানে তার উইকেট আপনি জিততে পারবেন না, কিন্তু 68 রানের চেয়ে বড় ব্যবধানে তো আপনার পক্ষে জেতা সম্ভব। এই জায়গাটাতে তারপরেও আমি বলবো এই জায়গাটাতেও ভারতের একটা প্রতিশোধ কিন্তু তারা নিয়ে নিয়েছে। গত যে সেমিফাইনালের কথা বলছিলাম 2022 সালে, সেইখানে আগে ব্যাটিং করে ভারত 168 রান করেছিল এবং england সেই রানটা টপকে গেছে কোনো উইকেট না হারিয়ে 16 ওভারের মধ্যে 10 উইকেটেই তারা ম্যাচটা জিতে গিয়েছিল। অ্যালেক্স হেলস এবং জশ বাটলার দুইজনেই আনবিটেন 80-এ অপরাজিত ছিলেন। এই ম্যাচটাতে, প্রভিন্সের এই ম্যাচটাতে কিন্তু ভারত আগে ব্যাটিং করে তার চেয়ে কিন্তু মাত্র 3 রান বেশি করেছিল। অ্যাডিলেডে করেছিল 168, গায়ানাতে করেছে 171। কিন্তু ভাই উইকেটে তো অনেক পার্থক্য, কিন্তু ভাই ভারতের এই বোলিং লাইন আপও তো এই উইকেটের জন্য পুরোপুরি সুইটেবল, এবং সেইটা তারা আসলে ম্যাচে যত সময় গড়িয়েছে তত বেশি করে দেখিয়েছে। england যে শেষ পর্যন্ত 100 পেরোতে পেরেছে সেইটাই তাদের জন্য আসলে বেশি। ইনফ্যাক্ট তাদের ব্যাটিং ইনিংসের জবাবের শুরুটা কিন্তু খারাপ হয়নি। প্রথম 3 ওভারে তারা 26 রান তুলে ফেলেছিল। তখন মনে হচ্ছিল যে একটা কন্টেস্ট হলেও হতে পারে, কিন্তু india ওই জায়গাটা থেকে যখন 4 নম্বর ওভারে অক্ষর প্যাটেলের হাতে বল তুলে দিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা, তার প্রথম বলটাকে রিভার্স সুইপ করতে গেলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার এবং সেইখানটাতে তার টপেজ হয়ে তিনি আউট হয়ে গেলেন। সেইখান থেকে ইংল্যান্ডেরও পতন শুরু। নেক্সট ওভারে হচ্ছে গিয়ে ফিল সল্টকে স্লোয়ার ডেলিভারিতে বোল করে দিলেন জাসপ্রীত বুমরা। আর তারপরের ওভারটাতে যখন কুলদীপ যাদব হচ্ছে গিয়ে আরও একটা অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব না অক্ষর প্যাটেল উইকেটটা পেলেন তিনি হচ্ছে গিয়ে জনি বেয়ারস্টোর। পাওয়ার প্লের মধ্যে কিন্তু 39 রানে তাদের 3 উইকেট চলে গেল। ফলে ওইখান থেকে আর england রিকভার করতে পারেনি। 10 ওভার শেষে তাদের 5 উইকেট, আরও 2টা উইকেট ওখানে চলে যায় মঈন আলী, স্যাম কারেনের। ওই 10 ওভারের মধ্যে তাদের কত 65, 5 উইকেটে এরকম স্কোরটা আসলে ছিল। তারপরেও হ্যারি ব্রুক ছিলেন, রানটাও যেহেতু হচ্ছে গিয়ে মানে পরের 10 ওভারে 100-র মতো রান করতে হয়, টি-20 ফরম্যাটে তো এগুলো হয়ই, সেটা মনে হচ্ছিল যে কিছু একটা যদি হয় আর কি। কিন্তু যেই উইকেট এবং ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ, আসলে সেটা সম্ভব ছিল না। আর হ্যারি ব্রুক যখন ওই 11 নম্বর ওভারটাতে আউট হয়ে গেলেন না, তারপরে বললাম যে 100 তারা পেরিয়েছে, সেইটাই আসলে বেশি। সো আপনি যদি এইভাবে এই ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের হিসাবটা দেখেন, তাহলে তাদের ওই যে পাওয়ার প্লের মধ্যেই যে 3টা উইকেট চলে যাওয়া, সেইটাই আসলে তাদেরকে অনেকখানি পিছিয়ে দিয়েছে, যে এই চেসটা করাটা যে তাদের পক্ষে আর সম্ভব না, তা অনেকটা বোঝা গিয়েছে। এখন india যে 171 রান করেছে গায়ানার এই উইকেটে, কি এটা পার স্কোর? আমার কাছে মনে হয় পার স্কোরের চেয়েও বেশি, অন্তত পক্ষে 20-25 রান তারা বেশি করেছে। অবভিয়াসলি ইন্ডিয়ার ব্যাটিং স্ট্রেংথের জায়গাটা তো রয়েছেই, কিন্তু তারপরেও আমি বলবো যে এই ম্যাচটাতে তারা খুব ভালো ব্যাটিং করেছে উইকেট বিবেচনায় মাথায় রেখে যদি আমি বলি। হ্যাঁ, শুরুতে তারাও উইকেট হারিয়েছে। বিরাট kohli যে টুর্নামেন্টটা বাজে টুর্নামেন্ট কাটছে, সেটা আরও একটা ম্যাচে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেলেন। ঋষভ পান্ট আউট হয়ে গেছেন হচ্ছে গিয়ে শুরুতেই, মানে পাওয়ার প্লের মধ্যে, পাওয়ার প্লেতে তারা এই দুইটা উইকেট হারিয়েছে। কিন্তু রোহিত শর্মা অন্য দিক থেকে যে কাউন্টার অ্যাটাকটা করছিলেন, সঙ্গে সূর্যকুমার যাদব এসে তার সঙ্গে যোগ দিয়েছেন এবং এই দুইজনের যে ব্যাটিং, সেইটাই ম্যাচে আসলে ভারতকে অনেকখানি এগিয়ে দিয়েছে। এই দুইজন যে স্কোর করেছেন হচ্ছে গিয়ে 36 বলে 47 রান সূর্যা করেছেন, 39 বলে 57 রান রোহিত শর্মা করেছেন। এবং ওই যে তাদের পার্টনারশিপে আমি যেটা বললাম যে স্কোরটা উইকেট বিবেচনায় নিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে অনেকখানি ইংল্যান্ডের কাছ থেকে তারা দূরে সরিয়ে নিতে পেরেছে এবং ফাইনাল পুশটাও তারা দিতে পেরেছে। শেষ 5 ওভারে তারা হচ্ছে গিয়ে ওইখানটাতে 53 রান তুলেছে। হার্দিক পান্ডিয়ার একটা ইনিংস ছিল ভালো, একটা ছোটোখাটো হলো একটা ভালো 13 বলে 23 রানের একটা ইনিংস ওই জায়গাটা ছিল, দুইটা ছক্কা মারার পরে বলটাতে তিনি আউট হয়ে গেছেন। কিন্তু ওই যে বললাম শেষ 5 ওভারে 53 রান তুলে তারা যে 171 পর্যন্ত স্কোরটাকে নিয়ে গেছে, এই স্কোর আসলে ইংল্যান্ডকে এই উইকেটে ভারতের এই ব্যাটিং লাইন বোলিং লাইন আপের বিপক্ষে টপকাতে হলে খুব স্পেশাল কিছু করতে আসলে হতো, সেইটা তারা করতে পারেনি। শুরুতেই তারা ওই জায়গাটাতে পাওয়ার প্লেতে 3টা উইকেট হারিয়ে, মানে প্রথম 3 ওভার উইকেট না হারলো, পরের 3 ওভারে টাক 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 3টা উইকেট হারিয়ে তারা ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে পড়েছে বলে আমার কাছে মনে হয়।
এখন এই জায়গাটাতে আপনি Turning point কোনটাকে বলতে পারেন? আমার কাছে এই জায়গাটাতে আপনি দুইটা জিনিসকে Turning point বলতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে ভারতের ব্যাটিং ইনিংসে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের যে ব্যাটিং, তাদের যে ব্যাটিং ইন্টেন্ট, তাদের যে পজিটিভিটি, তাদের যে দ্রুত রান তোলা এবং ইংল্যান্ডের কাছ থেকে ম্যাচটা অনেকখানি নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেইটা একটা বড় রোল প্লে করেছে বলে আমার কাছে মনে হয়। সেইটা একটা Turning point বলতে পারেন। একটা Turning point বলতে পারেন যে ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের শুরুতে ওই যে বললাম পাওয়ার প্লেতে 3টা উইকেট যে ভারত তুলে নিয়েছে, সেটাকেও বলতে পারেন। কিন্তু আমার কাছে এই দুইটা ছাপিয়ে এই ম্যাচে Turning point মনে হয় যে ইংল্যান্ডের ক্যাপ্টেন টস জেতার পরে তারা যে সিদ্ধান্তটা যে নিয়েছেন সেটাই আমার কাছে মনে হয় Turning point. ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছেন। রোহিত শর্মা বলছিলেন যে তিনিও টস জিতলে আগে ব্যাটিংই করতেন। এরকম একটা ট্রিকি উইকেটে গায়ানার উইকেটটা খুব কঠিন এবং সেই উইকেটে চেস করাটা, রোহিত বলছিলেন যে সময়ের সাথে সাথে উইকেট স্লো হবে, সেটা আমরা দেখেছি যে ভারতের এখানে তাদের মানে বুমরা তো আছেনই, বুমরার মতো, সঙ্গে ওখানে অক্ষর প্যাটেল, কুলদীপ যাদবরাও কীরকম ডমিনেন্ট হয়ে উঠতে পারেন সেটাও আমরা দেখেছি। সো তাদেরকেও যে পরে বোলিং করতে দেওয়া এবং স্কোরবোর্ডে একটা রান উঠলে সেটা যে ভারত ডিফেন্ড করতে পারে ওই কনফিডেন্স ভারতের আসলে খুব ভালোভাবেই ছিল এবং সেটা তারা করে দেখেছে। আমার কাছে তাই রোহিত শর্মা সূর্যার ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ, পাওয়ার প্লেতে তাদের বোলিংটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটার যে কোনোটাকেও আপনি Turning point বলতে পারেন, কিন্তু আমার কাছে Turning point হচ্ছে গিয়ে টস জিতে জস বাটলার যে আগে ভারতকে ব্যাটিংয়ে পাঠালেন, এই সিদ্ধান্তটা ভুল হয়েছে বলে আমার কাছে মনে হয়। ওইটাই তাই আমার কাছে ভারতের আরও একটা ফাইনালে ওঠার Turning point. ভারত কি আরও একবার হতাশ হবে নাকি এইবার ফাইনালে গিয়ে তারা আইসিসি একটা ইভেন্ট জিতবে 11 বছর পর, 2013 সেই চ্যাম্পিয়ন্স ট্রফির পর, নাকি দক্ষিণ আফ্রিকা তাদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিশ্বকাপ আসলে জিতবে, সেটা নিয়ে তো আমরা আলোচনা করবোই। আপাতত এই দ্বিতীয় সেমিফাইনালের Turning point আপনার কাছে আমি যেটা বললাম সেই টসের সিদ্ধান্ত নাকি অন্য কিছু, জানাবেন নাকি?